বাবা,
হাই বন্ধুরা, পল শিবানী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, আর ব্লগটা হচ্ছে চ্যালেঞ্জের ব্লগ। কি চ্যালেঞ্জ হতে চলেছে দেখিয়ে দাও।
এই যে আমি এখানে মাখাচ্ছি, রেডি করছি তরমুজ। তরমুজ
তরমুজ চ্যালেঞ্জ। সেদিনকে তো দেখেছো তোমরা নিশ্চয়ই, আমরা চাউমিনের চ্যালেঞ্জ করেছিলাম আর সেখানে হেরেছিল হচ্ছে এটি, ঠিক আছে? তারপর ও যা হয়েছে, আজকে কে হারে আমি জানি না, আজকে বলছে আমি হারবো।
আজকে হারবে এই মহাজন, হারবে আজকে, আমি বলে দিচ্ছি। আজ
তো আজকে হারলেও একটা স্পেশাল পানিশমেন্ট।
পানিশমেন্ট আছে, সেটা আমি দেবো। ও তো হারবে আমি জানি, আর আমি জানি কি দেবো।
আচ্ছা, আমি হারবো, ও আমাকে পানিশমেন্ট।
তুমি, আমি যদি হারি, না আমি যদি হারি তুমি কি দেবে মনে মনে ভেবে, আমিও ভেবে রেখেছি।
ও হারলে আমি মনে মনে কী দেবো ভেবে রেখেছি, আর আমি হারলেও কী দেবে ও ভেবে রেখেছে। ঠিক আছে, চলো চ্যালেঞ্জটা করা যাক।
তাহলে তাহলে ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। আর যারা পেজে থেকে দেখছো আমাদের ফলো করে দিও।
ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক চ্যালেঞ্জটা। আর তরমুজ চ্যালেঞ্জ তো আগে আমরা কখনো করিনি, এই ফার্স্ট টাইম। তো এখন গরমের সিজন, গরমের তরমুজ তো প্রচুর চলছে, সবাই খাচ্ছে, তো আমরাও নিয়ে আসলাম। এবার চ্যালেঞ্জটা শুরু করবো, সঙ্গে থাকো, পাশে থাকো, পুরো ফুল ভিডিওটা দেখো কে চ্যালেঞ্জে হারছে আর কে জিতছে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো।
চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের রিং লাইট ক্যামেরা নেই, আমরা ফোনটাকে একটা বালিশের ওপর রেখে সেট করে এইভাবে আমরা ভিডিও করি। তরমুজ তো রেডি, এবার আমাদের চ্যালেঞ্জ শুরু। চলো দুজনে একসাথে খাবো। Time start now. এত নুন দিয়েছো কেন? নুন দিয়ে পুরো ভূত করে ফেলেছে তরমুজটাতে। তোমরা কে কে নুন দিয়ে তরমুজ খাও কমেন্টে জানি তো।
হ্যাঁ জানো তো,
নুন দিয়ে তরমুজ খেতে কিরকম লাগে কমেন্টে জানিও।
আর যারা নুন ছাড়া তরমুজ খাও তারাও কমেন্ট করবে। দারুণ দারুণ মিষ্টি আছে তরমুজটা,
কোনটাতে বেশি টেস্ট জানিও। হেভি মিষ্টি, হেভি হেভি
আর বালি বালি মতো হেবি সুন্দর।
দারুণ মিষ্টি।
হয়ে গেল ওটা একটা শেষ।
আমার দিকে দেখবে না, তোমার দিকে দেখো।
দানাগুলো পড়লেই না মাথাটা গরম হয়ে যায়। অন্য সময় ঠিক আছে, চ্যালেঞ্জের সময় বিরক্ত লাগে না বলো তো?
চিনি ফেল, চিনি এতই মিষ্টি, চিনি ফেল। আর কি কি কাজ হয়, ঠিক আছে,
তরমুজের থেকে এই সাদা যে অংশটা, তরমুজের লালের নিচে যেটা, ওইটা বেশি উপকার। ওই জন্য আমি সব খেয়ে নিচ্ছি। দেখো, হুম হুম দেখো,
সব খেয়ে নেবো। রাহু গরু তো গরু, গরু গরুরা যেমন দেখবে তরমুজে খোলা দেবে খেয়ে নেবে, খোলা দেবে খোলা দেবে খেয়ে নেবে,
দেখো পুরো খেয়ে নিচ্ছি। দেখো দেখেছো? আর ও শুধু লালটা খায়, কত লাল আছে দেখো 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 দেখো, লাল লাল আছে, দেখেছো?
পরিষ্কার। আমি ওরকম ভাবে ওই গরুর মতন আমি তো খেতে পারি না, গ্রামের মানুষ তো গরু, ওই জন্য খায়।
আমি গ্রামের মানুষ, আমি তো গ্রামের মানুষ, আমি তো গরুই হব নাকি? আমি গরু, গরুকে সবাই ভালোবাসে, মানুষকে অনেক ভালোবাসে, ঠিক না? হুম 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 হুম
যাই হোক, এখন তো আছে।
খালি জল,
তরমুজের ভিতরে স্বচ্ছ পানীয় জল, কোনো ভেজাল নাই।
তরল পদার্থ।
এমনি সবাই সবার আগে খায়, আমরা যখন দুজনে খাই ও আগে খেয়ে নেয়, আমার আস্তে আস্তে ও তিনটে হয়, আমার একটা খাই। আর এখন আমি ফার্স্ট। আজকে তুমি হেরো পারি, বুঝেছো? সেই স্বাদ একদম দারুণ। ওপরেরটা বালি বালি তরমুজটা সত্যিই পাকা, দানাগুলো পুরো কালো হয়ে গেছে, পুতলে গাছ হবে। পেট ভরে গেল জলে। আস্তে আস্তে খাতাম,
বিচিগুলো না
এমনি যখন খাবো অনেক তাড়াতাড়ি খাও। আর একটা দেখো থালা ফাঁকা।
তারপরে পুরোটা খাই, ধরে আছে ফুল প্যাকটা।
আমি ফার্স্ট। এই যে দেখো আর ওটা দেখো, বলেছিলাম না আমার একদিন আছে। এর আগের চ্যালেঞ্জ আমাকে ছেলে সাজিয়েছিল। জিতে গেছি আমি, জিতে গেছি।
আমি তো সেটাই জামা আমার হয়ে গেছে।
না এখন আছে, অনেক আছে। হেরে গেছে স্বীকার করে, সেদিনকে আমি হেরে গেছি স্বীকার করেছি।
চিটিং চিটিং চিটিং, আমার সঙ্গে চিটিং করা যায়। আমার তো হয়ে গেছে।
সত্যি কথা বলতে এত লজ্জা। এই দেখো এখনো তরমুজটা আছে, দেখেছো?
কি অবস্থা দেখ, আমার তরমুজটা খেয়ে
হেরো পার্টি ধরো।
সেদিনকে চিটিং করেছে, চিটিং। নিজে ছোট ছোট পিসগুলো নিয়েছে, আমাকে বড় বড় পিসগুলো দিয়েছে, বুঝলে? চিটিং করকে জিততা হ্যায়।
সেদিন কেউ বললো চাউমিন চ্যালেঞ্জ আমি চিটিং করছি, আমি হচ্ছে মিথ্যা কথা বলি, আমি নাকি
পাগল হয়ে গেছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। করেছে কিন্তু এরকম।
একদম এক নম্বরে থাকলাম। আমি ফার্স্ট হয়েছি বলে হেঁটে ফুটে উঠলো। হলো লাস্ট হলো। তাহলে এবার কি চ্যালেঞ্জ, এবার পানিশমেন্ট কি আছে তোমরা ভাবছো তো? দেখতে থাকো পানিশমেন্ট।
আমি বাড়ি গেলাম। হ্যাঁ, আমি টাটা চলে গেলাম, আমি টাটা।
বাড়ি যাবে কি আরো খাওয়া বাকি আছে আমার। ওর পানিশমেন্ট হচ্ছে, চলে এসেছে উচ্ছে, দেখতে পাচ্ছ করলা ছোট্ট।
চ্যালেঞ্জ করেছি, কি করা যাবে, হারলে পরে তো খেতেই হবে। সেদিনকে তো ছেলে সাজিয়েছিলাম ওকে।
এর পরের ভিডিওতে কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, আর কি পানিশমেন্ট থাকবে সেটাও বলো কিন্তু, ঠিক আছে? চলো এবার উচ্ছে খাক। এই যে
উচ্চটা
ধরো, হাত দিয়ে ধরো, যত্ন সহকারে নাও, যত্ন সহকারে খাবে, ঠিক আছে? খেতে থাকো, খাও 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 খাও, ভালো তোলো।
তিতো।
আমি তো জানি না কাঁচা কিরকম খেতে, কিরকম তেতো।
মা, কে খায়? হেভি তো।
সত্যি
খাও।
কেন আমি খাবো কেন? খেতে পারছো?
মা হেভি তো, হেভি তো।
খেতে হবে পুরোটা। মা
ছেলে সাজানো একটা ব্যাপার, এটা মুখে খাওয়া। তুমি বলো তো কেমন করে খাই, তোমরাই বলো।
বাবা, কেউ না, কেউ না, হ্যাঁ, খেতে হবে না।
বমি পেয়ে যাচ্ছে,
উচ্ছে খেতে খেতে তো দেখলেই বমি এসে গেছে, ওর বমি করতে চলে গেছে, মানে যা খেয়েছে তাই উঠে গেল, বেকার হয়ে গেল সব।
মানে মানে পুরোটা বমি হয়নি, মানে খেয়েছি তো তেতো তো, মানে মিষ্টি পরে তেতোটা ভেতরে গেছে, কীরকম একটা গা গুলিয়ে উঠলো।
অল্প হয়েছে,
আর এমনিতে আমি তেতোটা আমি খুব একটা খাই না, হ্যাঁ তোমাদের কাঁচা উচ্ছে খেয়েছি, কাঁচা উচ্ছে তো কীরকম তেতো তোমরা ভালো করে জানো।
এমনি তেতো খায় না তো, ওই জন্য এই অবস্থা।
তো যাই হোক, দিয়ে আর কিছু করার নেই, খেতে হবেই। চ্যালেঞ্জ যেহেতু লড়েছি, হেরে গেছি, তো হেরো পাটি বর্তমান জল খাবি তো বাটি আন, কিছু তো করার নেই, আমাকে তো খেতে হবেই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
এতদূর অবধি যারা দেখেছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
টাটা।
টাটা।